অবৈধ মাটি কারবার রুখল রানীতলা থানার পুলিশ। ছয় ট্র্যাক্টর সহ দুইজন গ্রেপ্তার। অবৈধ মাটি কাটার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল রানীতলা থানার পুলিশ। মাটি ভর্তি ছয়টি ডাবল ডলার ট্রাক্টর বাজেয়াপ্ত করার পাশাপাশি একই কারবারে জড়িত থাকার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইসলামপুর থানার অন্তর্গত মোহনপুর এলাকায় দীর্ঘদিন ধরে বেআইনিভাবে মাটি কাটা হচ্ছিল বলে জানা গিয়েছে। সেই মাটি বোঝাই ট্র্যাক্টরগুলি রানীতলা থানার এলাকা ব্যবহার করে বিভিন্ন জায়গায় পাচার হচ্ছিল। রবিবার বাড়িয়ানগর মাঠ এলাকায় টহলদারি চালানোর সময় পুলিশ মাটি বোঝাই কয়েকটি ট্র্যাক্টরকে দাঁড় করায়। গাড়ির চালকদের কাছে বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হলে তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। এরপরই গাড়ির চালকেরা ট্র্যাক্টরগুলি ফেলে দ্রুত ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করলে দুইজনকে ধরতে সক্ষম হয় পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত দুইজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং ট্র্যাক্টরগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে। এই অবৈধ মাটি মাফিয়াদের পিছনে আর কারা রয়েছে এবং কিভাবে এই চক্রটি কাজ করছে, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ।